থানার সালিশি। আজকের আলোচনা করছি, থানার থেকে যদি আপনাকে কখনো কোনো এসআই ফোন দিয়ে বলে যে আপনার বিরুদ্ধে অমুক ব্যক্তি একটি কমপ্লেন করেছে, তো অমুক দিন এই টাইমে আপনি আসেন, তারাও আসবে, তো আপনি আপনার ডকুমেন্টসগুলি নিয়ে আসেন, আপনার সাথে আলোচনা করে আমরা একটা সমাধান করব। তো তখন আপনার করণীয় কি এবং কোন কোন বিষয় আপনি ফলো করলে সেক্ষেত্রে আপনি ভালো একটি ফলাফল সেখান থেকে নিয়ে আসতে পারবেন, সেই বিষয়েই 2-2.5 মিনিটেই শেষ করবেন ইনশাল্লাহ। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে এমন আরও অসংখ্য ভিডিও পাবেন ইনশাআল্লাহ। তো প্রথমত আপনার মাথায় রাখতে হবে, থানা পুলিশ আমাদের দূরের কেউ না, এখানে ভয় পাওয়ার কোনো সুযোগ নেই, এখান থেকে আপনার লুকানোরও কোনো সুযোগ নেই। আপনি সাথে সাথে প্রথম যেই কাজটা করবেন, যেই নাম্বার থেকে ফোন দিয়েছে আদতে সেটা থানার নাম্বার কিনা সেটা একটু চেক করে নেবেন। বর্তমান ট্রু কলারের মাধ্যমে চেক করা যায়, হতে পারে অন্য কেউ আপনাকে ফোন দিয়ে কিডন্যাপের একটা সম্ভাবনা থাকতেই পারে, এজন্য শুরুতে আপনাকে চেক করতে হবে নাম্বারটা থানার কিনা। দ্বিতীয়ত যেই বিষয়টা, আপনি অবশ্যই টাইম মেনটেন করে যাবেন। থানা থেকে যদি 4টায় ফোন বলে যে 4টায় মিটিং, তাহলে আপনি 4টার আগেই সেখানে পৌঁছবেন। কেন? কারণ আপনার মধ্যে এরকম আরও 10, 15, 20টা মামলা নিয়ে তারা কিন্তু ডেলি সেখানে দেন দরবার করে। অতএব আপনার টাইমটা গুরুত্ব দেওয়া একেবারেই জরুরি। তৃতীয়ত, অভিযোগের সকল ডকুমেন্টস আপনি সাথে করে নিয়ে যাবেন। অর্থাৎ যেই বিষয়টা আপনি সেখানে উপস্থাপন করতে হবে সেটা আপনাকে নিজেই ক্লিয়ার করতে হবে। এমন যেন না হয় যে আপনি সেখানে গিয়েছেন দলবল নিয়ে, কিন্তু কথা বলার কেউ নেই। অপরপক্ষের যে লোক, তাদের 2-4 জন এমন অভিজ্ঞ লোক নিয়েছে যারা সাজিয়ে গুছিয়ে কথা বলার কারণেই তারা তাদের বিষয়টা সেখানে প্রমাণ করতে পেরেছে, আপনি সেখান থেকে হেরে গিয়েছেন। এজন্য আপনাকে কথা বলতে হবে আপনার মতো করে, এভিডেন্স নির্ভর এবং কাগজ নির্ভর। ধরুন যদি কোনো জমি সংক্রান্ত মামলার জন্য সেখানে ডেকে থাকে বা জমি সংক্রান্ত কোনো গ্যাঞ্জামের কারণে ডেকে থাকে, তাহলে আপনি ওই জমি সংক্রান্ত যত দলিল আছে সব কিছু নিয়ে তারপরে সেখানে হাজির হবেন। কেন আপনি সেই জমিটা চাচ্ছেন এই বিষয়টা আপনাকে সেখানে প্রমাণ করতে হবে আইনের ভিত্তিতে। যদি আপনি সম্মানের সাথে আইন দিয়ে তাদেরকে বোঝাতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে আপনার পক্ষে রায় দিবে। তবে এই বিষয়ে কখনোই নার্ভাস হওয়া যাবে না। যদি মনে হয় যে আপনার হাত পাও কাঁপবে বা আপনি নার্ভাস হবেন, তাহলে অভিজ্ঞ কোনো একজনকে সাথে রাখতে পারবেন, যিনি দুই পক্ষের কথা বলতে পারবেন, বিশেষ করে আপনার কথাটা সাজিয়ে গুছিয়ে সে বলতে পারবেন, এমন একজন ব্যক্তিকে আপনি সাথে রাখতেই পারেন। আর সর্বশেষ যদি সেখান থেকে আপোষ মীমাংসা হয়ে যায়, তাহলে লিখিত একটি ডকুমেন্ট সেখান থেকে দিবে, সেটা আপনারা নিয়ে আসবেন। তবে থানাকে অ্যাভয়েড করা উচিত নয় এই কারণে, কারণ কোর্টে যে কোনো মামলা অনেক লেন্দি হয়। থানায় যেই মামলাটা একদিনে নিষ্পত্তি করা সম্ভব, যদি দোনো পক্ষ সেখানে আপোষ হয়ে যায় একদিনেই শেষ, অথচ এই মামলাটা শেষ হতে কোর্টে বছরকে বছর লেগে যায়। এজন্য থানাকে অ্যাভয়েড করা উচিত নয়।